টাকা পয়সা তো ভালোই লাগলো, এই বাড়ি ঘর করতে কেমন যে হবি নি ভাই।
ভুয়া ইট বালি দিয়ে, সিমেন্ট দিয়ে, রড দিয়ে বাড়িঘর করিচ্ছ, ঠিক আছে দেবে না?
কি ভাই,
সবই তো ভুয়া।
কি
আরে আমি সাংবাদিক, টিকা ফেলাও, টিকা ফেলাও। এই যে ভুয়া ভুয়া, এই যে মাটি লেগে আছে, এরকম করলে হবি?
টাকা মনে হয় দেয় লাগে।
ভাই কিছু বললে?
আরে না ভাই,
আরে তাড়াতাড়ি টেকা ফেলা, তাছাড়া কিন্তু তোমার বিপদ হয়ে যাবে। খুব বড় একটা নিউজ করে তোমার।
সাংবাদিক সাহেব বিকাশে টাকা পাঠা দেবো নি।
9 পাস করে সাংবাদিক সাজছি, আমার তো কোনো একাডেমিক যোগ্যতাও নাই, ভালোই কামাই হচ্ছে।
ভাই কিছু বলতে চান?
আরে না না, বিকাশ নাম্বারটা লাও, 01727।
আচ্ছা দেন বিকাশ নাম্বারটা দেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা পাঠা দিও, আমি গেলাম। আরে ধরেন না কাজ করবে না, তাতে কিন্তু বড় ধরনের নিউজ করে দেবো, তাড়াতাড়ি মাল মশলা দিও।
কৃষকদের বাড়িঘর করে গেল, সাংবাদিকের ও দিতে ঠিক আছে সব ভেজা হচ্ছে। ইট বালি মনে হয় খোসায় আবার বিক্রি করা লাগে মনে হয়। দেখি সামনের দিকে যাই, কি ব্যবস্থা করা যায়।
ধান তো ভালোই বড় হচ্ছে, 100 বিঘা জমি লাগাইছি, ভালোই বড় হচ্ছে।
ভাই এগুলো কার জমি?
ভাই এগুলো আমারই জমি, 100 বিঘা জমি লাগাইছি।
জমিও তো মেলা লাগাচ্ছে, মানে কাজ হবে না।
ভাই কিছু বললা?
কি আর বলবো, তুমি রাসায়নিক সার ব্যবহার করে মাটি মুটি পুরো ফেলা দিছো, কারণ তুমি আমাকে টেকা দাও।
আমি পাগল নাই, তোমাকে টাকা তুমি কে?
আরে আমি সাংবাদিক, রাসায়নিক হয়েছে সার মার ব্যবহার করে মাটি মুটি পুরো ফেলা দিছো, প্রকৃতির ক্ষতি করছো, তুমি টেকা দিবে না মানে তুমি কি আছো? সবকিছু পুরো ফেলা দিছে রে।
হ্যাঁ তাহলে আমি টাকা পাঠাবো নি, আমি যাই।
আচ্ছা মনে যান থাকে, তাছাড়া কিন্তু একবার বিশাল রিপোর্ট করে দেবো, খায় ফেলা দেবো, ধান টান সবই খায় ফেলা দেবো।
ঠিক আছে।
এত কামাই ভালোই হচ্ছে, মিশে মিশে টেকা ধান্দা করে কামাই করছে। আমিও যাই আরেকটা নতুন ধান্দা করে আরেকজনের ফাঁসাই।
সাংবাদিক তো 1 লাখ টাকা পাঠা দিলাম, বাঁশ বাগানও মনে হয় বিক্রি করা লাগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম যেন কি ছিল?
আমার নাম তো আমি হাবিব সাংবাদিক। বিশাল বড় বাঁশ বাগান, কার
ভাই আমারই।
নিজের জায়গা নাকি?
হ্যাঁ ভাই আমার নিজের জায়গা।
শুনলাম কয়েক কাটা খাত জানিয়ে আছে।
কে বললো ভাই এখানে তো কোনো খাস টাস নাই।
আরে ভাই আমি তথ্য নিছি, আমি তার ভুয়া ভুয়া আসেনি, এমনি এমনি আসেনি, তাই না?
ভাই তোমার কার্ড দেখি।
সাংবাদিকের আবার কাট লাগে নাকি রে? আমি হাবিব সাংবাদিক, সবাই চিনে, বাংলাদেশে সবাই চিনে যে এক নামে আমি হাবিব সাংবাদিক।
আরে মেয়ে, কার ছাড়া কেউ সাংবাদিক মনে করবে?
শোনো ভাই, এত পেশাল কেসাল কাজ আমি ভালোবাসি না। 30 শতক খাত জমির উপর তোমার ওই বাঁশের ধার, তোমার ওই টেকা না দিলে আমি ইয়া বড় নিউজ করে দেবো। হ্যাঁ, তুমি এখন ভাবো টেকা দিবে না তুমি হচ্ছে নিউজের শিকার হবে। আমি কেন ভাই, আমার টাইমের দাম আছে, তুমি থাকো।
ভাই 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 ভাই, ব্যাংকের ছাতার মতো দেখি চারিদিকে খালি সাংবাদিক আর সাংবাদিক। আমি তো পুরো ফেসে গেছি। দেখি সামনের দিকে যাই, কিছু করতে পারি নাকি।
বড় ভাই কি খবর?
এই তো ভালো ভাই। আর কি যে বিপদ একটু পড়ে আছে বুঝছো।
আবার কি বুয়াতে পড়ছো?
আর বলো না ভাই, বাড়ি করতে লাগলেও ঠিক আছে, জায়গা বেচতে লাগলেও ঠিক আছে, জানি না এটা আসল সাংবাদিক না নকল সাংবাদিক।
হ্যাঁ ভাই, আমি কৃষক মানুষ, ভিভা লাগাই যায় কৃষক সার ডিজেল এলে নাই সব ভুয়া বুলায় আমার। ঠিক আছে 1 লাখ।
কি বলো ভাই, আমি বুঝতেছি না আসল না নকল। এক তো ধরার ব্যবস্থা করা লাগবে, তাছাড়া তো এবার টাকা দিতে পারবো না, বুঝো নাই?
হ্যাঁ ভাই
চলো দেখি সামনের দিকে যাই, ধরি তো দেখি।
চলো।
দুজনে তো আবার বাসি, এইবার লাখ তিনে খসাবো। আমি ভুয়া সাংবাদিক হতে পারি, তোরা জীবনেও ধরতে পারবো না। 9 পাস করলে কি হবি রে, পুরো দেশ আমি বেঁচে খাবো। এই টাকা দাও, টাকা দাও।
ভাই একবার তো টাকা দিচ্ছি, আবার কিসের টাকা দিব?
ভাই আমি কিন্তু দুজনের বিরুদ্ধে মর্মান্তিক একবার ঘটনাবহুল রিপোর্ট সাদা কিন্তু লিখে দেবো, বানোয়াট।
না ভাই আর খারাপ কিছু লাগবে না ভাই।
না ভাই, খারাপ নিউজ না ভাই।
আমার তোমরা চেনো না, আমি কিন্তু বিশাল মাপের সাংবাদিক। হ্যাঁ, নিউজ করলে তোমরা সমাজে মুখ দেখাতে পারবে না।
ভাই ভাই
বিশাল নিউজ করবো, টেকা পাঠা দিবে, দুজনে টেকা পাঠা দিবে।
ভাই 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 ভাই, ঠিক আছে ভাই, টাকা পাঠা দেবো ভাই।
ভাই ভাই টাকা দেবো ভাই, কিছু লাগেন না ভাই,
ভাই টাকা দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি বিশাল মাপের সাংবাদিক, আমার মেলা কাজ আছে, আমি যাই।
খারাপ কিছু লাগেন না।
তুমি হাবিব কত বড় সাংবাদিক হচ্ছ, এরপর কার্ড না নিলে তোমাকে দেখে নিচ্ছি।
চল বন্ধু যাই।
চলো।
এই গাছগুলো কে লাগা রে, আমি তো খুঁজে পাই না। আমি হাবিব ভুয়া সাংবাদিক, এই গাছে খুঁজে পেলে এত কব লাখ দুয়েক টাকা দিস, তাছাড়া এই সরকারি জায়গা আর গাছ লাগাবার দিব না। আমি কিন্তু বিশাল মাপের নিউজ করব। গাছে তো খুঁজে পাই না, কোন জায়গায় গাছে লুকা টুকা আছে নাকি? আমি হাবিব সাংবাদিক, 9 পাস সাংবাদিক, আমি কিন্তু সাইডে কোথাও কব না, টেকা আমার ব্যয় লাগবি না। গাছি ভাই, গাছি ভাই, 10 লাখ টাকা লিছি, ওদের সাথে দেখা হলো কব ইট ভুয়া, বালি ভুয়া, সিমেন্ট ভুয়া, ইট দিয়ে বাড়ি করলে কিন্তু মাথা পিট পড়বি, মেলা টাকা খাবো আমি। আমি 9 পাস সাংবাদিক, ওরা তো আমাকে চিনে না।
হ্যাঁ।
এই সাংবাদিক, তোমার কার্ড দেখাও।
উলে লে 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 লে, হাবিব সাংবাদিকের আবার কাট লাগে নাকি রে? সবাই চিনে আমার।
ইয়ার কি কম করো, কার্ড দেখাও, নাহলে কই গ্রাম
কয়েকদিন থানা করে ভরে দেবো তোমায়।
ভাই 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 ভাই, আমি তো ভুয়া সাংবাদিক ভাই, আমাকে মাফ করে দেন না ভাই।
আমাকে টাকা দেখলে চলে ফিরে দাও এখন।
10 লাখ টাকা নিছো।
ভাই সব টাকা তো হজম করে দিছি ভাই। চলো চলো দৌড়াই।
থানা ধর।